হ্যালো বন্ধুরা, আজকেও আমি চলে এসেছি Shefalidir Rannaghar। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে দুখানা আলু নিয়ে নিয়েছি। দুটো আলুকে ছাল ছাড়িয়ে আমি যে পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নেব, বাটিতে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। এটা কিন্তু সন্ধ্যার টিফিনটা আমি তৈরি করছি। এই টিফিনটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আলুটাকে আমি সেদ্ধ করে নেব, জলে ভিজিয়ে দেব, জল দিয়ে ভালো করে আলুটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এক কাপ মতন ময়দা নিয়ে নিয়েছিলাম, এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আবার একটু জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, রুটি করে নেব। ছোট ছোট করে আমি লেচিটা কেটে নিলাম। এখানে ছখানা রুটি করব। তিনটে হয়ে গেছে। এরকম ছটা গোল আমি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি দুটো আলু কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে আমার সেদ্ধ হয়ে এসছে। বন্ধুরা, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নেব আলুগুলো সব। বন্ধুরা দেখুন, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমি নামিয়ে নিয়ে এসেছি। এবার আলুটাকে আমি মেখে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একখানা পেঁয়াজ কুচানো, অল্প করে কাঁচা লঙ্কা কুচানো, হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচের মতো দিলাম জিরে গুঁড়ো। দিয়ে সবগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নেব। আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে সব মশলাগুলো দিয়ে। সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে আলুটাকে আবারও একটু মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি পুরটা রেডি করে রেখে দিয়েছি। আর এখানে যে আমি আটাগুলো মাখিয়ে নিয়েছিলাম, লেচি করে নিয়েছিলাম, এবার একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, দিয়ে রুটিগুলো আগে করে নেব সুন্দর করে। এইভাবে রুটিটাকে বানিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, রুটিটা আমার তৈরি হয়ে গেছে। পুরটাকে আমি নিয়ে নিলাম, নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে দেব। একটা ছুরির সাহায্যে এরকম সমান করে চতুর্দিকে কিন্তু পুরটাকে লাগিয়ে দিতে হবে। এইভাবে পুরো রুটিটাকে কিন্তু পুরটাকে মাখিয়ে নেব। নেওয়ার পরে এই যে হাফটা আছে, হাফটা দিয়ে এরকম ফোল্ড করে দেব।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ফুল করে দিলাম। এবার কিন্তু আমি পিস পিস করে কেটে নেব। এই যে রুটিটাকে নিয়ে নিয়েছি একটা ছুরির সাহায্যে, আবারও সেমভাবে এই যে পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই যে সবগুলোকে আমি কিন্তু কেটে নিলাম। এক একটা এরকম করে ফোল্ড করে নেব। এই এরকম করে ফোল্ড করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে রেসিপিটা। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এরকম করে ফোল্ড করে করে নিয়ে নিচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা কিন্তু এরকম ফোল্ড করেই নেব। দেখুন বন্ধুরা, আমি একটা গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। নিয়ে এই যে এগুলো যে পাকিয়ে পাকিয়ে রেখেছিলাম না বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন, এক একটা পিস আমি তুলে নিয়েছি। নিয়ে এরকম করে একটু ফোল্ড করে নিয়েই কিন্তু এর ভেতরে দিয়ে দেব। প্রত্যেকটা পিস কিন্তু এই দেখুন উঠে আসছে। একটু লম্বা করে নিয়ে কিন্তু এরকম ফোল্ড করে দেবেন, দিলেই কিন্তু এটা হয়ে যাবে। ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এক একটা করে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কতটা ক্রিসপি হয়েছে। চা বসিয়ে দিয়ে কিন্তু একপাশে এই টিফিনটা রেডি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এই দেখুন আর কতটা সুন্দর হয়েছে। দুটো আলু দিয়ে আর দুটো রুটি তৈরি করে নিলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। চিপস রেডি হয়ে গেছে। দেখুন, আলু দিয়ে ময়দা দিয়ে করেছি। আমি সবগুলো নামিয়ে নিয়ে এসেছি আর কতটা সুন্দর হয়েছে টিফিনটা দেখুন। এটা কিন্তু চা কফির সঙ্গে দারুণ লাগবে বন্ধুরা। সন্ধ্যা বা সকালে এরকম যদি টিফিনে পাওয়া যায় না বন্ধুরা, এরকম টিফিন একটা তৈরি হয়ে গেলে কিন্তু বিস্কুট আর কেক টেক কিছুই লাগবে না, এইটা দিয়েই কিন্তু সব খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম।
আর দেখুন এক একটা আমি দেখাচ্ছি বন্ধুরা কতটা কিসমি হয়েছে। দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ভীষণ কিসমি হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভেতরটা কতটা সুন্দর হয়েছে, পুরো ভেতরে কিন্তু আলুর পুর দেওয়া। এই দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো ঝটপট বন্ধুরা বানিয়ে ফেলুন এরকম কিসমি কিসমি রেসিপি। এই দেখুন এরকম যদি কিসমি একটা আলু চিপসের মতন পাওয়া যায় বন্ধুরা টিফিনে, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে খাবে, আর চায়ের আসর কিন্তু জমে যাবে এই রেসিপিটা হলে। আর কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।